হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। আজ বিকেলে যাচ্ছি বাসে করে, আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে চলছি। বাইরে খুব গরম, তাই জন্য বাসটা প্রায় খালি। একটু আগে কিছুজন লোক দেখছিলাম, এখন অনেকটাই খালি হয়ে গেছে। তো এবার পৌঁছে গেলাম ডানলপে। এখান থেকে বেশ কয়েকজন উঠলেন দেখলাম, তবে মোটামুটি খালি বলা যায় বাসটা। আর আমি বসেছি আমার সেই ফেভারিট জায়গা, যেটা বাসের একদম সামনে। সব সময় অবশ্য এই জায়গাটা পাওয়া যায় না, তবে আজকে যেহেতু বাসটা খালি আছে তো এই সিটটা পেয়ে গেছি। এবার যাচ্ছি টালা ব্রিজের ওপর দিয়ে, আর এখন সিগনালে দাঁড়িয়ে রয়েছে বাসটা। তো এই ব্রিজটা পেরিয়ে আরেকটু গেলেই শ্যামবাজার পাঁচ মাথার মোড় পড়ে। যাক, সিগন্যালটা ছেড়ে দিয়েছে। শ্যামবাজার পাঁচ মাথা পেরিয়ে আরও একটু এসে এটা পৌঁছে গেছি হাতিবাগানে। শ্যামবাজার পাঁচ মাথা থেকে শুরু করে হাতিবাগান অবধি রাস্তার দুদিকে সারি সারি দিয়ে দোকান রয়েছে। এটা কলকাতার খুব বড় একটা হকার্স মার্কেট। আর ওই যে দেখতে পাচ্ছেন ওগুলো পরপর জুতোর দোকান। এই চার মাথার যে মোড়টা, এটাই হাতিবাগান। তো আমি এই দিকটায় চলে এসেছি। এখান থেকে অটো ধরে চলে যাব গৌরীবাড়ি, আর সেখান থেকে আজকে আবারও যাব সেই পরেশনাথ মন্দিরে। আর এই যে গেট থেকে ঢুকে এবার পৌঁছে গেছি মন্দিরে। এখন তো জুতো পরে যাচ্ছি, তবে মন্দিরের সামনে গিয়ে জুতোটা খুলে দিতে হবে। এই দিকটায় দেখুন সুন্দর একটা বাগান মতো রয়েছে। শীতকালে এদিকে প্রচুর ফুল দেখা যায়, তবে এখন যেহেতু গরমকাল তো সেরকমভাবে ফুল আর দেখতে পাচ্ছি না। তবে খালি পায়ে পা যেন পুড়ে যাচ্ছে, একেই তো মার্বেল, তার মধ্যে রোদে পুরো তেতে রয়েছে। তো চলুন এবার এই দিকটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই, কি সুন্দর না মন্দিরটা। উত্তর কলকাতার এটা একটা বিখ্যাত মন্দির, বহু পুরনো মন্দির। এই মন্দিরে তিনটে পার্ট রয়েছে, তো এটা একটা দিক, আরও দুটো এরকম মন্দির রয়েছে। বিধাননগর স্টেশন থেকে বা হাতিবাগান থেকে একটা অটো করে হেঁটেই চলে আসা যায়। তো এই যে এই গেটের এই দিকটা হলো আরও একটা দিক, ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দিরটা, এরকম আরও একটা মন্দির আছে জানেন তো, তবে সেটা বেশিরভাগ বন্ধই থাকে। আগের যেই মন্দিরটায় গেছিলাম সেখানেও একটা জলাশয় ছিল, তো সেরকমভাবে ভিডিও আর করা হয়নি। অনেক লোকজন এসেছেন আজকে, তবে লোকজনরা ওই দিকের গেট দিয়ে ঢুকে ওইখানটায় যেহেতু বসার জায়গা আছে তো ভিড়টা ওই দিকেই রয়েছে। বিকেলবেলা এখানে আসলে খুব ভালো লাগে।
এই দুটো কিন্তু সত্যিকারের কচ্ছপ। অনেক লোকজন দাঁড়িয়েছিল এই কচ্ছপগুলোকে দেখার জন্য।
ওই যে সিঁড়ির দুদিকে যে দুটো বসেছিল সেই কচ্ছপ দুটো। একটা আওয়াজ আসছে, বোধহয় সামনে কোথাও ওয়েল্ডিং এর কাজ হচ্ছে।
আর এই দিকটা দেখুন কি সুন্দর লাগছে।
আর এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, একটু পরে অবশ্য ওই দিকে যাব।